হযরত ইসমাইল আলাইহিস সালাম প্রাপ্তবয়স্ক হয়ে যাওয়ার পরে হযরত ইসমাইল আলাইহিস সালাম বিবাহ করল। হযরত ইসমাইল আলাইহিস সালাম বিবাহ করলেন। বিবাহ করার পরে সুন্দর করে ধুমধাম করে ঘর সংসার চলছে। হযরত ইসমাইল আলাইহিস সালাম দিনের বেলায় সফরের মধ্যে কাটায় দেন, নিজের কর্মব্যস্ততার মধ্যে থাকে। কিন্তু বাবা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সিদ্ধান্ত নিল, যায় একটু আমার সন্তান ইসমাইল কারে কোথায় কিভাবে বিবাহ করলো, সন্তানের ঘর সংসার কেমন চলছে কেমন চলছে। ওরে মুসলমান নবীর উম্মতের দল, হযরত ইসমাইল আলাইহিস সালাম তার বিবাহ ঘর সংসার কেমন চলছে খোঁজ খবর নেওয়ার জন্য পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম চলিয়া গেলেন। ইব্রাহিম আলাইহিস সালাম জীর্ণ শীর্ণ বৃদ্ধ মানুষ হয়ে গিয়েছেন। এবার যখন হযরত ইসমাইল আলাইহিস সালাম পয়গম্বর ইসমাইল আলাইহিস সালামের বাসার সামনে দাঁড়ায় গেল, বাসার সামনে দাঁড়ায় আওয়াজ দিল, কি ভিতরে কেউ আসনি? ইসমাইল তুমি আসো? ভিতর থেকে আওয়াজ, না না। কে কারে চায়? বলে ইসমাইল আছে। বলে না, ইসমাইল বাড়িতে নেই, দূরে কোথাও কাজে কর্মে চলিয়ে গিয়েছে। হযরত ইসমাইল আলাইহিস সালামের ব্যাপারে এমন বলার পরে ওই বৃদ্ধনে একটু মেয়েটা বসতেও দেয় নাই, কোনো কথা বলে নাই, খোঁজ খবরও নেয় না, কে কি পরিচয়, কোথার থেকে আসলেন, কেন আসলেন, কিছুই জিজ্ঞাসা করে না। দাঁড়ানো আল্লাহর বান্দা ডাক দিয়ে বলেন, ইসমাইল? বলে না না, ইসমাইল তো নাই। তো ঠিক আছে, তোমাদের ঘর সংসার কেমন চলছে? ইসমাইল আলাইহিস সালাম সম্পর্কে যখন বাবা ইব্রাহিম আলাইহিস সালাম জিজ্ঞাসা করল, বিবি বেচারা আল্লাহর উপর তাওয়াক্কুল না করে, আল্লাহর উপর ভরসা না করে বলে চলছে কোনো মতো, কোনো মতো, কোনো মতো চলছে, টুকটাক, খুব বেশি ভালো না, ভালো না। মানে ওই আল্লাহর বান্দি এমন ভাবে আল্লাহর না শুকরিয়া আদায় করলেন, এটা প্রমাণ হয়ে গেল। আল্লাহর বান্দি যখন খুব ভালোভাবে আনসার করে নাই, এই ভালোভাবে আনসার না করার কারণে করকুল ভাষায় সবগুলি কথাগুলি যখন বলে দিল, বলে দেওয়ার পরে বলল, ঠিক আছে বাবা থাকো, তবে আমার ছেলে ইসমাইল যখন বাড়ি আসবে ইসমাইলকে একটু বলে যাইবা, আমার ইসমাইল যেন ঘরের চৌকাঠটা একটু পাল্টায়া নেয়। ওরে মুসলমান, ঘটনাটা আন-নিহায়া ওয়াল বিদায়া কিতাবের ভিতরে উল্লেখ করেন। ইসমাইল সফর থেকে যখন চলে আসলো, আসার পরে স্বামী বেচারাকে ডাক দিয়ে বলে, স্বামী গো, আজ তো আমাদের বাসার মধ্যে একজন বৃদ্ধ মানুষ আসছিল, জিজ্ঞাসা করলো, আমি জবাব দিয়ে দিলাম, কিন্তু জবাব দেওয়ার পরে লাস্টে যেই অর্ডারটা তিনি আপনাকে করে গেল, কি অর্ডার বলো বিবি? আল্লাহর বান্দি ডাক দিয়া বলে, স্বামী, ওই স্ত্রী বুঝতে পারে নাই চৌকাট মানে কি, আর চৌকাটের ব্যাখ্যাও কি জানে না। স্ত্রী ডাক দিয়ে বলে, ও স্বামী আমার, ওই বৃদ্ধ এই কথাটি বলে গেলেন, ঘরের চৌকাট যেন পাল্টায় ফেলে ইসমাইল আসলে বলো। তো যখন ইসমাইল আলাইহিস সালাম কথাটা শুনল, চেহারাটা কেমন হয়ে গেল। কেন বিবি আমার, তুমি চিনতে পারো নাই, ওই বৃদ্ধা মানুষ আর কেউ না, সে ছিল আমার বাবা পয়গম্বর ইব্রাহিম। কিন্তু মনে হয় আমার বাবার সাথে তুমি ভালো আচরণ করতে পারো নাই, বসতে দিয়েছিলে বলে না, বসতে দেই নাই, কিছু মেহমানদারি করেছিলে বলে না, তাও করি নাই, কিছু জিজ্ঞাসা করেছিল বলে হ্যাঁ, বলে কি বলে এমনি এমনি বলে দিয়েছি। আমার বাবা আসছিল, তুমি চিনতে পারো নাই, চৌকাট পাল্টাইতে বলেছে, বলতে বোঝো আমার স্ত্রী তুমি বুঝতে পারো নাই, আমার বাবার অর্ডারের বাইরে একটা সেকেন্ডের জন্য আমি নড়চড় করতে পারবো না। আমার বাবা সাধারণ মানুষ না, আমার বাবা একজন পয়গম্বর, আমার বাবা একজন পয়গম্বর, শুধু কি পয়গম্বর, খলিলুল্লাহ, আল্লাহর বন্ধু। এমন পয়গম্বর, এমন বাবা আমার আসছিল, চৌকাট পাল্টাইতে বলছে, বিবি আমি আর আমার বাবার কথাও অমান্য করতে পারলাম না, চৌকাট মানে তুমি আমার স্ত্রী, এই কথাই বলেছে। বলে এই কথাই যখন বলেছে তার মানে কি বলে, মানে তুমি এখন তালাক। স্ত্রীকে তালাক দিয়া বাড়ি বিলা পাঠিয়ে দিল, বিবিটা চলে গেল। হযরত ইসমাইল কিছুদিন পরে সুন্দর আর একটা মেয়েকে বিবাহ করলেন, ঘর সংসার চলছে। পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম দীর্ঘ সময় পরে দেখলেন, যাই একটু আমার সন্তানের হালত কি, ওই চৌকাট পাল্টাইতে বলেছিলাম, চৌকাট পাল্টাইল কিনা, না আমার সন্তান কোন কার মধ্যে আসে, খোঁজ খবর নেওয়ার জন্য আজও যখন চলে আসলো, পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম ওই যখন বাসার সামনে এসে ডাক দেয়া বলে, ইসমাইল, ইসমাইল বাড়ি আসো। না না, ইসমাইল নাই। আল্লাহর বান্দি সুন্দর করে ভিতর থেকে দৌড়িয়ে চলে আসলো। মুরব্বীকে যখন ডাক দেয়া বলে, কাকে চাই? বলে ইসমাইল। আসেন বাবাজি আসেন, ভিতরে বসিয়া যান। চেনে কিন্তু না, পরিচয় হয় নাই। কিন্তু আল্লাহর বান্দি সুন্দর করে হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে ভিতরে নিলেন। নেওয়ার পরে সুন্দর মেহমানদারি করলেন। সুন্দর মেহমানদারি করার পরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম অনেকগুলি কথা জিজ্ঞাসা করলেন। যত কথাই জিজ্ঞাসা করে এই হযরত ইসমাইল আলাইহিস সালামের নতুন স্ত্রী আল্লাহর উপর ভরসা রেখে কথাগুলি জানায়া দিল। আজ মুমিনদের মুখে আল্লাহর উপর কোনো ভরসা নাই, আল্লাহর উপর কোনো তাওয়াক্কুল নাই। আল্লাহর উপর তাওয়াক্কুল করে মুমিনেরা কথা বলে না, শুধু হতাশা। এই নাফরমান, আল্লাহ রাব্বুল আলামিন এতগুলি নিয়ামত দিয়েছে, আর তুমি আমার আল্লাহ আমার মালিকের না শুকরিয়া আদায় করছো। পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম সুন্দর করে খাওয়া দাওয়া করার পরে দোয়া করলেন ইসমাইলের জন্য, ও আল্লাহ, ইসমাইলের খানদান এমনভাবে আপনি জীবিত রাইখেন, এমন জমিন ছড়াইয়া দিয়েন, এই ইসমাইলের মাধ্যমেই তো আমার নবী, মায়ার নবী দুনিয়াতে আগমন করলো। ইব্রাহিম আলাইহিস সালাম প্রাণ ভরে দোয়া করলেন। ফেরার সময় ডাক দেয়া বলে, ও আল্লাহর বান্দি, এখন পর্যন্ত পরিচয় না দিয়া ডাক দিয়ে বলে, মা গো, ও মা, আমি তোমারে বলিয়া গেলাম, আমার ইসমাইল আসলে বলবে ইসমাইল যেন এই চৌকাঠটা কোনো দিনও না পাল্টায়, এমনভাবে বলিয়া দিও। এই কথা বলে ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করে চলিয়া গেল। কিছু সময়ের পরে যখন ইসমাইল বাসায় আসলো, বাসায় আসার পরে ডাক দিয়া বসতে দিলেন। স্বামী বেচারার যতটুকু খেদমত দরকার করলেন। স্বামী যখন শান্ত হয়ে গেল, এমন সময় ডাক দিয়া বলে, ও প্রাণের স্বামী আমার, আমাদের বাসায় এক মেহমান আসছিলেন। বলে কেমন? বলে মেহমানটা দেখতে অনেক সুন্দর, কিন্তু আল্লাহর বান্দা একটু বয়বৃদ্ধ, পরিচয় চাইলাম পরিচয় দেয় নাই, পরিচয়টা গোপন করেছে। কিন্তু পরিচয়টা গোপন করলেও আমাদের জন্য কিছু দোয়া করলেন। আর বলে তুমি কি মেহমানদারি করেছিলে? বলে হ্যাঁ, মেহমানদারি করলাম। করার পরে মেহমানদারি করার পরে দোয়া করলেন। আর শেষ যখন তিনি চলে গেল, যাওয়ার সময় বলল, কোনো দিনও যেন চৌকাঠটা পাল্টায় না।
যেমন আছে এমনই যেন রাখে, আর সুন্দরভাবে সংসার করার জন্য ওই মুরব্বী অনুমতি দিয়ে গেল। ও মুসলমান, আজ আমরা ছেলে বউ নিয়ে আসি, বাবার সাথে খারাপ আচরণ, মায়ের সাথে খারাপ আচরণ, এ ব্যাপারে কোনো ভূক্ষেপ নাই। এই জন্য সুন্দর নারী নেককার স্ত্রী ঘরের মধ্যে ঢুকাইতে চাইলে কোরআন সুন্নাহওয়ালা, আল্লাহর উপর তাওয়াক্কুল ভরসাওয়ালা নেককার নারী ছাড়া সম্ভব না।